আদে গোল ভাইস্তে, এই জায়গায় একটু কাইটি দিয়ে একটা লাগা দে। এই দেখ, এই দেখ মাছ দেখ, খই ছুটছে।
দর্শক, আপনারা একটু আগে দেখেছেন প্রচুর পুঁটি মাছ গড়িয়ে নিচে পড়ছে। তো ঠিক সেই জায়গাতেই এরকম একটি জাল লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমার এই জালের ভেতরেও কিন্তু প্রচুর পুঁটি মাছ আটকে গেছে অলরেডি। এই যে দেখেন, একদম তরতাজা দেশি পুঁটি মাছ। আর এখানে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে যে এই ধানের জমির ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের ছোট মাছ থাকে। তো যখন অতিরিক্ত বৃষ্টি হয়, ওভারফ্লো হয়ে ধানের জমি থেকে পানিগুলো নিচের দিকে চলে আসে, আর তার সাথে এরকমভাবে প্রচুর পরিমাণে দেশি পুঁটি মাছ, খলসে মাছ, দারকিনা মাছ, মলা মাছ, এ ধরনের মাছগুলো গড়িয়ে নিচে পড়ে।
হ্যাঁ দেখি সরক দেখাই।
এই যে আরও একটি জায়গায় এভাবে জাল লাগানো হয়েছে।
এই যে এখানে একটা লাগাইছি, সব মাছ পাতিলটা নাও
মাশাআল্লাহ, এটার ভেতরেও অনেকগুলো পুঁটি মাছ সহ বিভিন্ন ধরনের ছোট মাছ আছে।
তুলবে,
আমার এক ভাতিজা মাছগুলো সংগ্রহ করছেন।
ওই সবাই মেরে দাও। আকাশে প্রচুর মেঘ, মেঘ ডাকতেছে। হ্যাঁ, এ তো মাছ তো কি শুরু কেবল।
প্রচুর মেঘ আকাশে, আপনার যেদিক দিয়ে পানি গড়িয়ে পড়েছে প্রায় সব জায়গাতেই মাছ।
এই যে সব জায়গায় মাছ, চলন বিলের মাছ এরকমই। এই যে মাছ, পুঁটি পুঁটি, এই যে মাছ, হাত দিলেই মাছ। এই যে মাছ,
এখানে আরও একটি ঘটনা ঘটে গেছে, তা হচ্ছে মাছগুলো গড়িয়ে নিচে পড়েছে ঠিকই, কিন্তু এই পুকুরের পাড়ে যে সমস্ত কচুরি পানা ছিল, এই কচুরি পানার চুলের ভেতরে মাছগুলো আটকে গেছে।
হুম, এই যে আস্তে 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 আস্তে
আমি যদি এই মাছগুলো না দেখতাম হয়তোবা এখানে পচে মারা যেতে পারতো।
একটু, ইস ভাইস্তে নষ্ট যেন না হয়, তুই একটু কষ্ট করে তোল।
তো এর ভেতর থেকেও প্রচুর মাছ পেয়েছি। এই যে দেখেন, এভাবে কচুরি পানাগুলো টান দিলেই শুধু মাছ আর মাছ। আমি এভাবে প্রচুর মাছ ধরেছি। প্রায় সারাদিন মাছ ধরার পরে যে রাতের বেলায় এই জায়গায় লাগিয়ে রাখছিলাম। তো এখন দেখতে আসছি মাশাআল্লাহ অনেকগুলো পুঁটি মাছ। এই যে আপনারাই দেখুন, একদম তরতাজা পুঁটি মাছ।
অনেকগুলো পুঁটি মাছ রাতেও পেয়েছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আপনারা কারা গ্রামে এভাবে মাছ ধরেছেন একটু কমেন্ট করে জানাতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।